আসসালামু আলাইকুম, আপনাদের অভিনন্দন জানাচ্ছি আজকের এপিসোডে। আজকে আমি দেখাবো বুটের হালুয়া, যেটা কিন্তু সবার অনেক পছন্দের একটা খাবার। তাহলে চলুন দেখে নেওয়া যাক। তো সারা রাত আমি বুটগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। দেখেন ভিজে কতটা ফুলে গেছে। এভাবে সারা রাত ভিজে রাখলে সিদ্ধ হতে অনেকটা কম সময় লাগে। তো আমি প্রথমেই প্যানে দিয়ে দিলাম। বুটগুলো সিদ্ধ করার কাজে আমি কিন্তু কোনো পানি ব্যবহার করব না, আমি দুধ দিয়েই এই বুটগুলোকে সিদ্ধ করে নিব। দুধটা ফ্রিজে ছিল, যার কারণে এরকম হয়েছে, একটু পানি পানি লাগছে, কিন্তু এটা জাল হলে ঠিক হয়ে যাবে। তো এটা আমি ঢেকে দিয়ে অল্প আঁচে সিদ্ধ করে নিব। 20 মিনিট পর চলে এলাম। দেখেন কতটা সিদ্ধ হয়ে গেছে বুট, আর একটু দুধও রয়ে গেছে নিচে। তো আমি দুধটা কিন্তু এরকমই রেখেই বুটটা ব্লেন্ড করে নিব। আপনারা পাটাও পিষে নিতে পারেন। তো আমি একটা প্যানে ঘি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। 3 টেবিল চামচ যথেষ্ট। শেষে আমি আরেকবার ঘি ইউজ করব, যার কারণে একটু কমই দিলাম। তো ডাল বাটাগুলো আমি দিয়ে দিচ্ছি। বুটের হালুয়া যত বেশি নাড়াচাড়া করবেন হালুয়া তত ভালো হবে। এটা আমি ঘির সঙ্গে ভালো করে মিক্সড করে নিব। অনেকটাই টাইট টাইট মনে হচ্ছে, কিন্তু আমি এখন চিনি দেওয়াতে এটা কিন্তু একদম ঢিলা হয়ে যাবে, কারণ চিনি থেকে অনেকটাই পানি কাটবে। তো আমি আমাদের স্বাদ মতো চিনি দিয়েছি, এটার কোনো পরিমাপ নেই। আপনারা যে যতটুকু মিষ্টি খাবেন ঠিক ততটুকু চিনি অ্যাড করতে পারবেন। চিনি দেওয়ার ফলে দেখেন একটু নরম নরম হয়ে আসছে, কারণ চিনি থেকে পানি কাটার ফলে এটা নরম হয়ে যায়। এটাকে এখন একদম শুকিয়ে ফেলতে হবে। তো আমি এখানে কিছুটা জর্দা রং দিচ্ছি, যে কালারটা যেন সুন্দর আসে। আপনারা জর্দা রং না থাকলে ফুড কালারও ইউজ করতে পারেন। এটা এখন ভালো করে শুকিয়ে নেওয়ার পরে আমি এখানে 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। গুঁড়া দুধ দিয়ে এটা মিক্সড করতে হবে। দুধের পরিমাণ আর একটু বাড়াই দিলে আর স্বাদটা আরও বাড়বে, কিন্তু আমার এইটুকুই গুঁড়ো দুধ ছিল তাই ওইটুকুই দিয়ে দিলাম। এখন এটা প্রচুর পরিমাণে ভাজতে হবে একদম লেগে আসা পর্যন্ত। অন্যদিকে আমি যেটাতে হালুয়া ঢালবো সেটাতে একটু ঘি নিয়ে ব্রাশ করে নিচ্ছি।
দেখেন এইদিকে আমার হয়েও গেছে ভাজাটা। আপনারা কখন বুঝবেন যে আপনার হালুয়াটা হয়ে গেছে? যখন দেখবেন আপনি হাতের সঙ্গে ডাল আর লাগছে না, তখন বুঝে নেবেন যে হালুয়াটা হয়ে গেছে। এটা ঠান্ডা হওয়া পর্যন্ত আমি এখন অপেক্ষা করব। ঠান্ডা হওয়ার পর হালুয়ার অবস্থাটা এরকম হয়েছে। আপনাদের পছন্দ অনুযায়ী এখন আপনারা ডিজাইন করে নিতে পারবেন। তো প্রথমে কিছুটা আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি আর কিছুটা আমি ফন্ডেন্ট দিয়ে কেটে নিব। এরকম ফন্ডেন্ট বাজারে কিনতে কিন্তু অহরহ পাওয়া যায় এখন, আপনারা যে কোনো দোকানে গেলেই এই ফন্ডেন্টগুলো কিনতে পাবেন। আমি এটা কিনেছিলাম বাণিজ্য মেলা থেকে। এই তো হয়ে গেছে আমার বুটের হালুয়া। যে কোনো অনুষ্ঠান প্রোগ্রামে এই বুটের হালুয়া ঘরে বসেই তৈরি করতে পারবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।